আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়া আমরা অনেক ভালো আছি। তো সকালবেলা দেখো এক কাপ চাই তোমাদের সঙ্গে চলে এলাম। বর খেয়ে চলে গেছে কাজে, আর এটা হচ্ছে ছেলের আমার। ছেলে চা খেতে খেতে জল খাচ্ছে, দেখো ওর কী অবস্থা। তারপরে দেখো আজকে বললো যে সকালবেলা রেশন দেবে, তাই ঝপঝাপ করে দেখো বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তারপর রেশনের যে লম্বা লাইন পড়ে, প্রায় সারাদিন, সারাদিন না প্রায় দু তিন ঘন্টা তো লেগেই যায় এত লম্বা লাইন পড়ে। তাই জন্য ঝপঝপ করে বিছানাগুলো তুলে আমি আর ছেলে যাবো রেশন দোকানে রেশন ধরতে। তো চলো বিছানাগুলো গুছিয়ে নিই। তো তারপরে ছেলে যাবে স্কুল, তারপরে বর আসবে খেতে ঠিক দশটার সময়, ছেলেও দশটার সময় স্কুলে যাবে। তো এই জন্য বাসি বিছানা তো গুছিয়ে নিলাম, আর বাসি থালা দুটো তো এখনও ধোয়াই হয়নি। তারপরে এটা একটু অল্প করে গুছিয়ে চলে যাব রেশন দোকানে। তারপরে এসে বাদবাকি কাজগুলো করব। তো কাঁথাগুলো এগুলো সবগুলো গুছিয়ে রাখলে ভালোও লাগে আর কাজটাও কমে যায়। তো তারপরে দেখো এগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে চলে যাব একদম রেশনের ব্যাগ নিয়ে রেশন ধরতে। এই যে ব্যাগটা নিয়ে নিচ্ছি, ছেলে বলছে আমি যাব, আমি একা থাকবো না, তো ওকে দিয়ে দিলাম ব্যাগটা। আর তারপরে রেশন যে কার্ড ওটা নিয়ে নেবো, না হলে তো রেশন ধরাই হবে না। তো তারপরে দেখো একদম এক কাপ চা খেয়ে মাত্র বেরিয়ে গেছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, বেশি দূর নয়, পাঁচ মিনিট সাইকেলে গেলে, যেতে আসতে দশ মিনিট মতো লাগবে। সাইকেল বার করে নিয়েছি, তারপরে সে ঘরে তালা বন্ধ করে দিয়ে তো দুজনে চলে যাব একদম রেশনের কাছে। এখান থেকে বেশি দূর নয়, বললামই তো। তো তারপরে চলে এলাম একদম রেশন দোকানের কাছে। যে লম্বা লাইন পড়েছে না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। এই যে দেখো কতজন দাঁড়িয়ে আছে, আর ব্যাগের লাইনটা দেখাচ্ছি, ব্যাগগুলো লম্বা লম্বা করে দিয়ে এই দিকে সবাই বসে রয়েছে। তারপরে তো রেশন টেশন অনেক কষ্টে ধরার পর ঠিক নটা বাজে তখনই রেশন ধরা হয়ে গেছে। তো আমাদের প্রায় ছ প্যাকেট আটা আর হচ্ছে ন কেজি চাল। তো এসে দেখো এই যে বাসি থালাগুলো ধোয়া হয়নি, চা খেয়েছিলাম সেটাও ধোয়া হয়নি, দুধের বোতলটাও ধোয়া হয়নি। তারপরে ছেলে যাবে স্কুলে, ওর জন্য এক বালতি জল নিয়ে এলাম, ওকে চান করিয়ে দেবো। তো তারপরে বর আসবে খেতে, তাই জন্য আলু আর ডিম ভালো করে ভেজে রেখেছি, ওকে দেবো। আর ছেলেও দুটো রাতে করা ভাত রয়েছে, ওটা দিয়ে খেয়ে চলে যাবে। তো তারপরে ও বলছে আমি একা খাবো। তো আমি যতই বলে একা খাবো, কিন্তু একা খেয়ে ওর হয় না, তো আমি খাইয়ে দিয়েছি। তো তারপরে দেখো ফ্রিজে মাছ ছিল চার পাঁচ পিস মতো, নদীর চাঁদা মাছ, তো ওটা বার করে নিয়ে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো। নাহলে রান্না করার সময় কত যে যুদ্ধ করতে হয় সে একমাত্র আমরাই জানি। এই যে দেখো অনেক দিন হয়ে গেছে, পাঁচ ছ দিনের বেশি, এক সপ্তাহ মতো হয়ে গেছে। তো ওটাকে পানি দিয়ে এখন রেখে দিচ্ছি। তো তারপরে চলে যাবো একদম রান্না বান্নার কাছে। দেখো আজকে হয়ে গেছে আলু ভাতে ধোঁয়া ওঠা একদম ভাত, আর হচ্ছে সিম্পল মাছের ঝোল। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু, আর বেশি কিছু নয়। এখন হচ্ছে সবজির দাম যা হাই, হাত দেওয়া যাচ্ছে না আমাদের মতো গরিব মধ্যবিত্তদের। তো এই যে দেখো দুপুরে কেউ ছিল না, ওর বাবা কাজ করতে গেছে, আমি একাই একাই ভাত খাচ্ছি, আর ও ছেলে গেছে স্কুলে।